নারী চরিত্র বেজায় কঠিন, কিছুই বুঝতে পারবে না, তারা কোনো ল মানে না, তাই তো তাদের নাম ললনা। তা অঙ্কুশ আবার কামব্যাক করতে চলেছে কমেডি জনারে। তা নারী চরিত্র বেজায় কঠিন, যেটার অফিসিয়াল পোস্টার কিছুক্ষণ আগেই ড্রপ আউট করা হয়, যেটা আমি দেখলাম। তো পোস্টারটা কেমন লাগলো? দেখো পোস্টারটা কেমন লাগলো, খুবই ছিমছাম সাদামাটা, কিন্তু ভালো। যেখানে আমরা ঐন্দ্রিলাকে দেখতে পাচ্ছি, অঙ্কুশকে দেখতে পাচ্ছি, অঙ্কুশ বসে আছে, অঙ্কুশের পোস্টটা কিন্তু বেশ ভালোই লাগছে। চারপাশে তিন চারজন মহিলা, হয়তো বোন, দিদি বা পিসি, বাড়ির কাজের লোক, মানে এক একজনের এক এক রকম চাহিদা। তা বাংলায় সত্যি কথা বলছি, কমেডি সিনেমা কিন্তু এক প্রকার নেই বলতে গেলে, মানে আমরা হারিয়ে ফেলেছি, কমেডি সিনেমা দেখাই যায় না। আর বেশিরভাগ কমেডি সিনেমা এবং সেইগুলোর গল্প বা স্ক্রিপ্ট যেভাবে লেখা হয় সেগুলো না খুব খেলো। লাস্ট যে একটা ভালো কাজ দেখেছিলাম সেটা হচ্ছে জিৎদার বুমেরাং, যেখানে কমেডি টাইমিং, যেখানে পাঞ্চ লাইনগুলো যেরকমভাবে ছিল, অ্যাক্টিভিটিগুলো আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা যেরকমভাবে, সেইগুলো কিন্তু যথেষ্ট ভালো লাগছে। আর যেটা throughout the cinema entertainment provide করছে এবং আপনাদেরকে হাসাতে বাধ্য করছে। আর অঙ্কুশের যেটা পজিটিভ পয়েন্ট হলো, অঙ্কুশ কিন্তু বরাবরই একটা ফান লাভিং ছেলে, সে হাসাতে পারে, তার কমেডি টাইমিং খুব ভালো, অঙ্কুশ নাচে ভালো। ওকে, দেখুন প্রিভিয়াস কি কাজ করেছে, কোন কাজটা ওয়ার্ক করেনি, কোন সিনেমাটা চলেনি, এটা দেখো, এটা এক একটা সময় বা লাকের উপর নির্ভর করে। লাক যখন ঠিকঠাক মতো কাজ করবে, যখন সময় ঠিকঠাক মতো কাজ করবে, এটা প্রত্যেকটা মানুষের লাইফে যখন কাজ করবে না, তখন সেই মানুষকে কেউ আটকাতে পারবে না। তা যাই হোক, আমার এই অফিসিয়াল পোস্টারটা ভালো লেগেছে, অঙ্কুশকেও ভালো লাগছে, ঐন্দ্রিলাকেও ভালো লাগছে। তা দেখা যাক, একটা মজাদার কিছু হয়তো গল্প পেতে চলেছি। তা এরপর যখন একটা টিজার আসবে বা ট্রেলার আসবে, তখন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে পারবো। আশা করি অঙ্কুশের অনেক কাজ নিয়েই অনেকে এক্সাইটেড আছে, কেননা মির্জা 2 এরকম নিয়ে একটা চিন্তা ভাবনা করা হচ্ছে যে মির্জা 2 আদৌ আসবে কি আসবে না। না, অঙ্কুশের মির্জা অনেকের ভালো লেগেছে, অনেকের ভালো লাগেনি। ওকে, বক্স অফিস কত নাম্বার আনলো কি আনলো সেটা কিন্তু পরের বিষয়। ওকে, কাজ হিসাবে অঙ্কুশ কতটা ওখানে 100% দিতে পেরেছে, এইটা হচ্ছে মেন। ওকে, লাক যেটা বললাম ফেভার করে। তা দেখা যাক এই কাজের কি কি পরবর্তী আপডেট আসে, তখনই সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু ওভারঅল আমার মনে হচ্ছে এই পোস্টারটা দেখে যেরকমভাবে মিউজিক ইউজ করা হয়েছে, মনে হচ্ছে হয়তো পুরোনো দিনের সেই সমস্ত নস্টালজিয়া ভ্যালু হয়তো এই সিনেমার মধ্যে দেখানো হবে। তা যাই হোক, এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত এবং এই পোস্টারটা এবং অঙ্কুশের এই কাজটা নিয়ে তোমাদের মধ্যে কতটা আশা রয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।